চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, যদি বলেন হুজুর ব্যাপারটা একটু খুলে বলেন, তাহলে যারা কলেমা শরীফ পরিবর্তন করেছে ওরা তো আমরা চিনতে পারবো। এবার আমাদের দলে ওদের বংশধর, ওদের খানদান, ওদের হোয়াটসঅ্যাপে গ্রুপ অ্যাডমিনে যারা ঢুকে আছে, ওদের সঙ্গে যাদের সম্পর্ক, তারাই তো আমাদের গ্রামে র্যাম র্যাম করে চলছে, তাদেরকে একটু হালকা করে কে চিনিয়ে দেবো। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি। আল্লাহ নবী বললেন সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। নবী আমার বললেন সবচাইতে বড় তেলাওয়াত সেটা হলো কোরআন। আল্লাহ নবী বললেন সবচাইতে বড় জিকির সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার একটা বার বলেন, আমরা যখন নামাজ পড়া শেষ করি, ডাহনে বামে সালাম ফিরকার দোনো হাত উঠাকার দোয়া মাঙ্গি, আমরা দুটো হাত তুলে মোনাজাত করি, মোনাজাত যা ফারে ঘোকার দোনো হাত মোহপার ফিরলো। মোনাজাত যখন শেষ হয়ে যায়, দুটো হাত মুখ থেকে আমরা একটা মাসাবা করে নিয়ে আসি। নিয়ে আসার সময় একটা আমরা তসবিহ বলি, অনেকে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাতটা আমরা শেষ করি। অনেকে আমরা বেরাহমাতে কায়া আরহামার রাহিমিন বলে মোনাজাতটা আমরা শেষ করি। অনেকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মোনাজাতটা শেষ করি। তিনটেই তো আল্লাহর নামে তসবিহ, আপনি অস্বীকার করলে ঈমান থাকবে না। তিনটেই তো আল্লাহ তসবিহ, আল্লাহ তসবিহ, তসবিহ। কিন্তু যে নামাজ পড়ে তানাকে জিজ্ঞাসা করি, তুমি কেন নামাজ পড়লে? উনি বলল, নবী বলেছেন আফদলুল ইবাদাত ইবাদাতে সালাত। নবী বলেছেন সবচাইতে বড় ইবাদত নামাজ, ওই জন্য আমি নামাজ পড়ি। তাহলে ভালো ভালো ভালো, তুমি কেন কোরআন পড়লে? নবী বলেছেন আফদলু তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা, ওই জন্য আমি কোরআন তেলাওয়াত করি। ভালো ভালো, তুমি কেন মোনাজাতের শেষে বেরাহমাতে কা বললে? তাহলে যে নবী নামাজ বড় বলেছে, যে নবী কোরআন তেলাওয়াত বড় বলেছে, সেই নবী তো বড় জিকির কলেমা শরীফ বলেছে। তাহলে দুটোই নিলে এটাই বাদ দিলে, তাহলে এমন জালিয়াত মোহাম্মদ রসুলুল্লাহ কেটে দেওয়া ব্যক্তি আমাদের গ্রামগঞ্জে এলাকায় আছে না নাই? ও আমার সোনা মানিকেরা, চলে না গিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবীকে যদি জিজ্ঞাসা করা হয় সব চাইতে বড় জিকির কোনটা, বেরহমাতিকা না আলহামদুলিল্লাহ না লা ইলাহা ইল্লাল্লাহ? আল্লাহ নবী বলবেন আফদালু জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই হলো সবচাইতে বড় জিকির জিকির। আমি আপনাকে বলছি, আপনি যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু যদি আপনি বলেন, আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন না। যদি বলেন আমি আল্লাহকে মানব, আল্লাহকে মানলে ইমানদার হওয়া সম্ভব নয়। যদি বলেন সম্ভব, তাহলে ইবলিস তিনি আল্লাহকে মেনেছিল, ইবলিস তিনি ফারেশতা শিক্ষক হয়েছিল। ওয়াসজুদু লিল্লাহ, ইবলিস তামাম পৃথিবীর জমিনে কোটি কোটি বছর ধরে সেজদা দিয়েছিল। অরকা ওমার রাকিন, ইবলিস আল্লাহর নামে তিনি রুকু পর্যন্ত করেছিল, আল্লাহর নামে তসবিহ তেলাওয়াত করেছিল। আমার আল্লাহ যখন বলেছেন নবী আদমকে মান্যতা দাও, সেজদা করে সম্মান সেলুট জানাও, ইবলিস তখন ওটা অস্বীকার করেছে। ইবাদত করা, ফারেশতাদের শিক্ষক অর্জন করা, আল্লাহকে মানা সব কিন্তু বিফলে গেছে না যায়নি? তাহলে আল্লাহকে মেনেছে, ইবাদত করেছে, ফারেশতাদের শিক্ষক হয়েছে, আমার আল্লাহ তো খুশি হওয়া দরকার ছিল। নবী আদমকে মান্যতা সম্মান তাজিম যখন না করেছে, আমার আল্লাহ ইবলিস ওই ফারেশতাদের কাছে শিক্ষককে তাকে ইবলিস খাতান্নাত বলে প্রবাহিত করে দিয়েছে। যারাই বলেছে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, তাহলে ইবলিস যদি জাহান্নামের গর্তে যায়, তাহলে ইবলিসের চেলা চামটা গুনো এরাও জাহান্নামে যাওয়া দরকার, ঠিক না বে ঠিক? আল্লাহ। ও আমার মুরব্বীরা, আমি আপনার কাছে পরিষ্কার করে বলার চেষ্টা করছি, আগিয়ে চলে যাওয়া যায়। আমরা 40 বছর, 60 বছর, 70 বছর শুনে এসছি দাদু ভাই, নামাজ পড়তে গেলে কি লাগে? কোরআন লাগে। নামাজ পড়তে গেলে কি লাগে? একটু কথা বলেন। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? নামাজ পড়তে গেলে তো কোরআন লাগে, অবশ্যই ভালো। তামাম আমরা 40, 60 বছর, 70 বছর শুনে এসেছি নামাজ পড়তে গেলে কোরআন লাগে। চলেন আমি আপনার কাছে 2024 সালে পুরো পাল্টে দেই। আপনি মসজিদে যখন নামাজ পড়তে যাবেন, প্রথমে আপনি ডান পা দেবেন। ডান পা দেওয়া এটা হাদিসে এসেছে না কোরআনে? হাদিসে। আপনি দোয়া পড়বেন আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিক। আপনি মসজিদে ওঠার জন্য দোয়া পড়বেন, এই দোয়াটা কোরআনে এসেছে না হাদিসে?
হাদিসে। আপনি যখন মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য এশার নামাজে নিয়াত করবেন, নিয়াতের কথা কোরআনে এসেছে না হাদিসে? আল্লাহ নবী বলেছেন, ইমাম বুখারী বলেছেন, মোহাম্মদ আল্লামা ইসমাইল বিন বুখারী, বুখারী শরীফের প্রথমে হাদিস এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমরা প্রতি কাজের পূর্বে ভালো করে নিয়াত করো, নিয়াত করো। তাহলে নামাজের নিয়াত করবে, এই নিয়াতটা কোরআনের ব্যাখ্যা নয়, এটা হাদিসের ব্যাখ্যা। আপনি নিয়াত করার পর ইলা শাহামাতি উদুনাইহি, কানের লতিতে ঠেকাবেন না, এতটা দেবেন। এ ব্যাখ্যাটা এসেছে হাদিসে, কোরআন নয়। আপনি নাহারিমা বাঁধবেন নাবির নিচে না নাবির উপরে, এ ব্যাখ্যাটা এসেছে হাদিসে, কোরআন নয়। আপনি নিয়াত করার পর তাহারিমা বাঁধার পর সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা এমন করে আপনি দোয়া সানা পড়বেন, এটা কোরআন না হাদিস? কথা বলেন বাবু, হাদিস। তাহলে আমরা শুনেছিলাম কি নামাজ পড়তে গেলে কোরআন ছাড়া নামাজ হয়? এখন এত দূর পর্যন্ত এসছি, কোরআনে কোনো নিশানা পেয়েছি আমরা? ফের বলছি, বক্তব্য করার আগে 5 পৃষ্ঠার করে কেতাব পড়ে এসে বক্তব্য করা ভালো, নইলে একই ডাইজিন, একই র্যান্টাক, একই প্যান্ডি, একই ওই বলে না বড়ি সারা জীবন দিতে হবে, পরিবর্তন নিজেও হবে না, শ্রোতাও হবে না, অন্য দল এসে গপ করে গিলে খেয়ে নিয়ে দখল করে নেবে। কথা বোঝাতে পেরেছি? ওইটাই। তাহারিমা যখন বাঁধার পর সানা পড়া হয়, ওটাও হাদিস। সানা পড়ার পর আমরা একটা তাসমিয়া পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যারা কোরআন পড়তে পারেন তারা ভালো বলতে পারবে। আমরা কোরআন পড়ার সময়, সূরা পড়ার সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি। সারাটা জীবন শুনে এসেছি, কেরাত পড়ার আগে, সূরা পড়ার আগে, কোরআন পড়ার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলি। একটা বার বলবেন এটা কোরআন না হাদিস? কোরআন শরীফের যদি 848টা পৃষ্ঠার হয়, 6666টা আয়াত হয়, 114টা সূরা হয়, ওজন যদি দুনিয়াবি ওজন যদি 2 কেজি হয়, দাম যদি 650 টাকা হয়, টোটাল কোরআনের ভিতরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা নাই, ওটাই হলো হাদিস। নবী বলেছেন আল্লাহর নামে শুরু করবে, শয়তান থেকে আল্লাহর কাছে হেফাজত চাইবে, কিন্তু ওটাই হলো হাদিস। ওই জন্য অনেকে আউযু বিল্লাহি সামিউন আলিম মিমিনাশ শাইতানির রাজিম পড়ে, অনেকে বললে ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেন? ওটা হলো হাদিস, ওটা কোরআন নয়। এবার সূরা পড়তে গেলে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলি, ঠিক না বেঠিক? এবার ফের বলেন, ভয় করবেন না, বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআন না হাদিস? কোরআন।
114টা কোরআনে সূরা এসেছে। কোরআনের আয়াত যদি হয় ওটাই তো সূরার ভিতরে থাকবে, প্রতি সূরার উপরে একই বিসমিল্লাহ কেন দেওয়া হবে? 114টা সূরা, 114টা বিসমিল্লাহ, ঠিক না বেঠিক? বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণাঙ্গ বিসমিল্লাহ কোরআনের আয়াত নয়। আল্লাহ কে নাম সে শুরু করতা হো जो बड़ा मेहरबान निहात रहमाला है। বেসিনজের বিসমিল্লাহ জের মিল লাম খড় যাবার হে রজের হি রহে যাবার র মিম খড় যাবার মা নুন রজের নির র যাবার রা হেয়া জেরি মিম জের মি বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতি সূরায় দোয়া আছে, তুমি আল্লাহর নামে শুরু করবে তাই দোয়া হয়। বিসমিল্লাহর উপরে বিসমিল্লাহ লেখা আছে, পরে আবার ডিজাইন করে ছোট একটা আরবিতে লেখা আছে সূরাতুল মাক্কি, মানে মক্কায় নাজিল হয়েছে বলে সূরাতুল মাক্কি বলা হয়েছে। যেটাই মদিনা শরীফে নাজিল হয়েছে ওকে বলা হয়েছে সূরাতুল মাদানী। তাহলে বিসমিল্লাহ কোরআনের আয়াত নয়, সূরাতুল মাক্কি সূরাতুল মাদানী এটা কোরআনের কোনো অংশ নয়। এবার সূরা ফাতিহা পড়ছেন, ওটাই হলো আল্লাহর কোরআন। নবী আমার বললেন লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব আও কামা ক্বালা আলাইহিস সালাম, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। ওটা ইমামের পিছনে থাকলে সূরা ফাতিহা পড়তে হবে না, একা একা থাকলে আপনার সূরা ফাতিহা পড়তে হবে। তাহলে সূরা ফাতিহা আসার আগে মসজিদে ডান পা থেকে শুরু করে আর বিসমিল্লাহ পর্যন্ত এখন কোরআন পাইনি, পেয়েছি হাদিস। তাহলে 40 বছর শুনেছি নামাজ পড়তে গেলে কোরআন লাগে, কোরআন না হলে নামাজ হয় না। তাহলে এত গুণ তো কোরআন নয়, এটা বাদ দিয়ে কি নামাজ হওয়া সম্ভব? আল্লাহ আল্লাহ। সূরা ফাতিহা হলো আল্লাহর কোরআন। পরে একটা সূরা পড়লাম, ওটাও আল্লাহর কোরআন। সূরাটা দুটো সূরা পাঠ করার পর আল্লাহু আকবার বললাম, ওটা হাদিস। হাঁটুতে হাত দিয়ে সুবহান রাব্বিয়াল আজিম তাসবিহ পড়লাম, ওটা হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা, ওটা হলো হাদিস। রব্বানা লাকাল হাম, ওটা হলো হাদিস। আবার আল্লাহু আকবার বলে সেজদা চলে যাবেন, ওটা হলো হাদিস। সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, ওটা হলো হাদিস। দুই সেজদার মাঝখানে দোয়া পড়লেন, ওটা হলো হাদিস। আত্তাহিয়াত বললেন, কোরআনের আয়াত নয়, ওটা হলো হাদিস। দরুদ শরীফ পাঠ করলেন, ওটা হলো হাদিস। আপনি দোয়া মাসুরা পাঠ করলেন, ওটা হলো হাদিস। আপনি সালাম ফিরাবেন, নবী বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, ওটাই হলো হাদিস। আল্লাহুম্মা আমিন কোরআন নয়, ওটাই হলো হাদিস। মোনাজাতের শেষে পূর্ণাঙ্গ কলেমা পড়ি, কোরআনে এতটা এসেছে অকাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযিনা মাআহু, এতটা কোরআনে এসেছে। যারা হাফেজ আছে আমার কথা নিশ্চয়ই তারা শুনছে, কিন্তু পূর্ণাঙ্গ কলেমা শরীফ কোরআন নয়, ওটা হলো হাদিস। তাহলে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা নামাজটা শেষ করলাম। কোরআনের পার্সেন্ট পেয়েছি 2%, নামাজের পার্সেন্ট পেয়েছি 8%। তাহলে আল্লাহর কালাম হলো 2%, নবীর কালাম হলো 8%। তাহলে এখানে তো যেখানে 2% আছে আর যেখানে 8% আছে, সেখানে 2% নাম না বলে ওখানে তো 8% বলাটাই দরকার ছিল, ঠিক না বেঠিক? তাই আল্লাহ নবী বলেছে, মান আতানি, যেখানে আমি মুহাম্মদ আছি, আমাকে যারা ফলো করবে, ইত্তেবা করবে, ফাকাদ আতাল্লাহ, আমার আল্লাহকে ইত্তেবা করা হয়েই যাবে। আর একটু জোরে হবে না কি? আমি ভুল ভাল বকতেছি নাকি? আল্লাহ কি জানি কি হচ্ছে। তাহলে এত বছর ধরে আমরা শুনে এসেছি নামাজ পড়তে গেলে কি লাগে? কোরআন লাগে। তবে অবশ্যই কোরআন লাগে, স্বীকার করি। কমপক্ষে কোরআনের 3টে আয়াত পড়লে নামাজ হয়, সূরা ফাতিহার পরে 3টে কমপক্ষে আয়াত পড়লে নামাজ হয়। কিন্তু নবীর যে কোনো হাদিস আছে, যে হাদিসগুলো আবার অজীব, যে হাদিসগুলো সুন্নাত, যে হাদিসগুলো আবার অজীব, তার ভিতরে অজীবের ভিতরে 3টে 4টে অক্ষর বাদ দিলে নামাজ হবে না, সসেদা না দিলে। যেমন নামাজের ভিতরে কাউকে সালাম দিলে নামাজ ফাসেদ হয়ে যায়। কাউকে মসজিদে ওই জন্য বলা হয়েছে 17 জায়গায় সালাম দেবে না। তার ভিতরে কোন জায়গায় এসেছে? বাথরুমে ঢোকা নামা, একটা হলো যেখানে স্বামী স্ত্রী থাকে ওখানে। কিন্তু নামাজে আল্লাহ আত্তাহিয়াত পড়া ওয়াজিব করে দিয়েছে, আল্লাহ সালাম নেয় না, কিন্তু নবীর প্রতি সালাম দেওয়া আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তাই যারাই ওয়াজ নসিহত করেছে যে নামাজে কোরআন না হলে নামাজ হয় না, ওরাও লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার নিয়ম 8% আছে, ওটা ভুলিয়ে দিতে চাইছে, মানে ওটা মুহাম্মদ রাসূলুল্লাহ কেটে দেওয়ার পক্ষে। বোঝাতে পেরেছি? শুধু ওয়াজ করলে হবে না। চলেন ফের একটা বার বলছি, হুজুর নামাজের ওয়াজ করলেন, হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর তুমি এত ওয়াজ থাকতে থাকতে নামাজের ওয়াজ করলে কেন? বলছে, ভাই তুমি জানো না কোরআনে কতবার নামাজের কথা এসছে? 82 বার। 82 বার নামাজের কথা কোরআনে এসছে। তাই মফিজুল ভাই নামাজের কথা না বললে আল্লাহ বিরাট টাকা রেখে যাবে, ওই জন্য নামাজের ওয়াজ করিস। ভালো, তুমি কি আলেম? বলছে হ্যাঁ। তুমি জানো না, তফসির পড়োনি? 82 বার নামাজের কথা কোরআনে এসেছে, তাই 82 বার এতবার এসছে, যদি না বলিস আল্লাহ খুব রাগা রেগে যাবে। কিন্তু ওই কোরআন শরীফে 281 বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা এসছে, তাহলে এটা না বললে তাহলে মার কেমন পড়বে?
কথা বোঝাতে পেরেছি? তাহলে যে হুজুর নামাজের ওয়াজ করেছে তাকে আমি সেলুট জানাই, কিন্তু উনিও নামাজটা মানুষের কাছে তুলে ধরতে চেয়েছে। আর 281 বার যার নামটা এসেছে তার নামটা মানুষের কাছ থেকে চেপে রাখার চেষ্টা করেছে। ইনিও শ্রোতাকে, ইমানদারকে ধোকাবাজি করছে, ঠিক না বেঠিক? তাই আমারে অনেক গালাগালি দেয়, বলে তোমার কথাবার্তা সহ্য হয় না। সহ্য করবি কি করে? দাদা হুজুর পীরকেলা বলেছিল, আমার কিছু খাদেম, আমার কিছু মুরিদ, আমার কিছু ভক্ত, আমার কিছু অনুরাগী বার হবে, তারা ভেড়ার মতো দলে না থেকে সিংহর মতো একা থাকবে, তবু আমি আবু বক্কর আমার নাম নিশানাই তারা মানুষের কাছে বুলন্দ করবে। তাই আমি যতক্ষণ থাকি রসুল্লাহ সাল্লাল্লাহু প্রশংসা, পীর মাশায়েখের প্রশংসা করি। তোমার ডাক না শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলবে। কেউ একজন আমাকে প্রশ্ন করলো, হুজুর অমুক হুজুর তো এত কিছু বলে না, তুমি যতটা কঠোরতা করো, তাহলে আমার তো বাঁচতে হবে। আমি চট করে বললাম, আবু জাহেল কাছের না আবু বক্কর কাছের? নবীর কাছের কে? আবু জাহেল কাছে, চাচতে চাচা কাছের। তাহলে সেই হুজুর যদি তানার হুজুরকে যদি না ভালো চিনতে পারে, দোষটা আমার নয়। আবু জাহেল অনেক কাছের ছিল, কিন্তু হুজুরের হুজুরকে চিনতে পারলো, কিন্তু দূরে, রক্তগত দূরে আবু বক্কর কিন্তু আমার নবীকে চিনেছিল, ঠিক না বেঠিক? তাই এটাও তাই মনে কর, পাশের রক্তগত চিনতে পারিনি, দূরের একটা ছেলে চিনি হুজুরকে চিনেছে, এটা তাই হবে তো। তাহলে এখানে কোনো চেনা পরিচয় কিছু আসবে না, কেন? প্রত্যেকেরই ইমান আমলের একটা বড় সম্পদ। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, তাহলে আল্লাহ নবীর প্রশংসা প্রশংসা করতে করতে বলেছিলাম, আপনি নামাজ পড়বেন, নামাজের আগে আর পরে নবী পাকের হাদিস আর হাদিস পড়তে হয়। আপনি যদি বাদ দাও আপনার একটাও ইবাদত হবে না, হবে না, হবে না। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আপনি যখন কোরআন পড়বেন, ছেলেরা এখানে কোরআন করা পড়ছিল, কেরাত পড়ছিল, আমি শুনছিলাম। প্রথমে যখন কোরআন পড়ছিল ওরা হাদিস পড়ছিল, লাস্টে যখন কেরাত শেষ করেছিল সদাকাল্লাহুল আজিম পড়েছিল, জিসকা মতলব ऐसी হে, যার ব্যাখ্যা হলো আল্লাহ যা বলে সত্য বলে, পরেও বলেছে ওয়াসাদাকার রাসূলুন কারীম, নবীও যা বলে সত্য বলে। তাহলে কেরাত পড়তে গিয়ে আগে হাদিস পড়েছে, শেষেও হাদিস পড়েছে। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, আমরা মোনাজাত যখন করি, আর রাফি ইয়াদাইহি, দুখানি হাত তুলে আমরা আল্লাহ দরবারে মোনাজাত করি। অনেকে মোনাজাত করতে করতে আমরা একটু হাতটা গুটিয়ে ফেলি, এমন করলে মোনাজাত কবুল হবে কি না হবে এমন কোন হাদিসের ব্যাখ্যা নেই। তবে নিয়ম হলো কান্দুচি উঁচি না কারো কানের উপরে তোলা যাবে না, দুটো হাত সিনার বরাবর রাখতে হবে এতটা। তবে কবুল হবে কিনা এটা আল্লাহ ভালো জানে। শরিয়াতে যেমন সিস্টেমটা আমি আপনাকে বলতে বাধ্য হয়েছি। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় আমরা নামাজ পড়ি আলহামদুলিল্লাহ ভালো, নামাজটা শেষ করার পর আবার যখন ইবাদতের ভিতরে চলে যাই, ওই নামাজের ভিতরে নবীর প্রশংসা বেশি, হজ নসিহাতে নবীর প্রশংসা বেশি, হজ পাকে গেলে সেখানে নবীর প্রশংসা বেশি, কেতাব পড়াতে গেলে নবীর প্রশংসা বেশি, শুধু নবীর প্রশংসা প্রশংসা প্রশংসা। আপনি কি একটাই জানেন? আমার আল্লাহ বলেছেন, হাবিব জেনে রেখে দাও, আমার মোহাম্মদ সাল্লাম যেখানে, আমি আল্লাহ আমার দয়া মায়া রহমত আর বরকত সেখানে। অনেকে মোনাজাতে শেষে বেরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে, যার ব্যাখ্যা হলো আল্লাহ আপনি আমাকে রহমত দাও, আমাকে রহমত দাও। আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, রহমতের মালিক আমি আল্লাহ, কিন্তু রহমতওয়ালা হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রহমতের মালিক আর রহমতওয়ালা হলো তোমাদের নবী রাসূলুল্লাহ। চেয়েছে কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহ বলেছে রহমত চাচ্ছিস বটে, আমি মালিক, কিন্তু রহমতওয়ালা তো নবী দিয়েছি, সেখানে যা, সেখানে যা, যা চাবি ওখানকে চাবি যা, যদি না পাস ওনার ওসিলাতে চাবি, আমি আছি তবু। আল্লাহ। ও আমার জওয়ান যুবকেরা, চলে না গিয়ে যাওয়া যাক। তাহলে আমরা নবী পাকের ওসিলা দিয়ে দোয়া চাই। তাহলে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে রহমতের মালিক আমি আল্লাহ, আর রহমতওয়ালা হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সেটাই হলো তোমাদের নবী রাসূলুল্লাহ। এবার একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। আমার নবী আদম আলাইহিস সালাম 350 বছর ধরে কেঁদেছিল। ফুরফুরা দাদা পীর বলেছেন, বসিরহাট আল্লামা হুজুর লিখেছে, কেতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা। 360 বছর ধরে ইয়া রবি ইয়া দাইহি আল্লাহ দরবারে হাত তুলে কান্নাকাটি করেছিল। ওখানে ছিল কি, রব্বানা হে প্রভু জলামনা জুলুম করেছি, আনফুসানা নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি রহমত করো দয়া করো, অতারাহামনা আল্লাহ আপনি আমার প্রতি রহমত দয়া করো, লানা কোনান্না আপনি যদি গজব দাও মিনাল খাসিরিন জাহান্নামে চলে যাব। নবী আদম আলাইহিস সালাম এই দোয়াটা পড়েছিল। পৃথিবীর ইমাম হাফেজ আলে মাওলানারা তারাও নবী আদমের কাছ থেকে শিখে রব্বানা জলামনা দোয়া পড়ে না, পড়ে না, অবশ্যই পড়ে। কিন্তু শেষে নবী আদম আলাইহিস সালাম কোনো পরিত্রাণ ঠিকানা যখন না পেয়েছে, মোহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চেয়েছে। তাহলে সমাজের ইমাম সাহেবরা রব্বানা জলামনা নিয়েছে, তারপরে নবীর ওসিলা দিয়ে দোয়া চেয়েছিল, এটাই সমাজের ইমাম হুজুররা নিল না। তাহলে যারাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলো, মোহাম্মদ রাসূলুল্লাহ বলা শিরিক হবে, তাহলে এরা হারামখোর, ওদের দলের সাথী, ঠিক না বে ঠিক? নবী আদম রব্বানা জলামনা পড়েছিল, আমাদের হুজুরগুলো রব্বানা জলামনা পড়ে। নবী আদম আলাইহিস সালাম নবীর ওসিলা দোয়া করেছিল, আমাদের হুজুরগুলো নবীর ওসিলা দোয়া করে না, ঠিক না বে ঠিক?
তাহলে ইবলিসও আল্লাহকে নিয়েছিল, কিন্তু নেয়নি নবী আদমকে। ইনিও আল্লাহকে নিয়েছে, নেয়নি মোহাম্মদকে। ইবলিস যদি জাহান্নামে যায়, এ হারাম খোরগুলো কি জান্নাতে যাবে? কেন, এদের চাইতে তো ইবলিসের বেশি ইবাদত, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার, আল্লাহ। ও আমার বাপিরা, চলে না গিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায়, আমি বেরাহমাতিকার কথা আপনার কাছে বলছিলাম, বলতে বলতে অনেকটা বিষয় লম্বা হয়ে গেছে। চলেন আর একটা বার আপনার কাছে এগিয়ে যাওয়া যাক। আমি বেরাহমাতিকার অস্বীকার করব না, আলহামদুলিল্লাহর অস্বীকার করব না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অস্বীকার করব না, কিন্তু সবে আল্লাহ তসবিহ। নবী বলেছে বড় ইবাদত হলো নামাজ, নবী বলেছে বড় তেলাওয়াত হলো কোরআন, নবী বলেছে বড় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাই আমরা হানাফি মাযহাবের মানুষ, আমরা বড় ইবাদতটা মাথায় নিয়েছি, বড় তেলাওয়াতটা মুখে নিয়েছি, আর বড় জিকিরটা নিয়েছি আমাদের অন্তর। আর একটু জোরে হবে না? কয়েকদিন আগে আমাকে একজন প্রশ্ন করে বলছে, হুজুর তোমরা দাঁড়িয়ে সালাম পাঠ করো, নবী তো ওখানে থাকে না, তাহলে ওখানে যখন না থাকে সালাম পড়ার দলিল কি হতে পারে? যত সম্ভব আপনাদের আরামবাগ লাইন মায়াপুর থেকে বাম দিক যেটা চলে গেছে খানাকুল রোড, ওখানে জলসা গেলাম, ডাইরেক্ট আমাকে জিজ্ঞাসা করছে, ভাই নবী এখানে নেই, এখানে যদি না থাকে সালাম দেওয়া তো শরিয়াতে হারাম, চলবে না। আমি বললাম কেন? চট করে একটা হাদিস আমাকে শোনালেন, আসসালামু কবলাল কালাম, পেহলে সালাম উনকে বাদ কালাম, প্রথমে সালাম দাও তারপরে তোমরা কথা বলো। আবার একটা হাদিস শুনিয়েছে, আলবাদিউ বিসালামি আলবারিউ মিনাল কিবরি, যে ব্যক্তি প্রথমে সালাম দেয় উনি তো অহংকার থেকে বেঁচে যায়। আমি ভেবে চিনতে দেখলাম ইনি সাধারণ কোনো লোক নয়, ইনি তো একটা আলেম, তাহলে আমারও বলতে সুবিধা হলো। আমি বললাম কেলাসের নাম হলো কামেল কেলাস, কেতাবটার নাম হলো মেশকাত শরীফ, হাদিসটা হলো ইয়াকুলু লি হাসানি নাজিবান্নি আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস। হাসান বিন সাবিত উনি যখন কাফের ছিল নবীকে গালাগালি দিত, রাআইনা মাতা মোটা মুহাম্মদ এমন করে গালাগালি দিত, আল্লাহর নবী রেগে লাল গড়গড়ে হয়ে যেত। হাসান বিন সাবিত যখন নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে ঈমান এনেছেন, দয়ার নবী বললেন, ও হাসান বিন সাবিত, তুমি আমার এত গালাগালি দিয়েছিলে, এখনো পর্যন্ত জ্বালা আমার বুকে আছে, তবে আজকে যখন আমার হয়ে গেছো তুমিও কবিতা রচনা করে এবার ওদের বিরুদ্ধে বলতে হবে। মসজিদে নববীতে হাসান বিন সাবিতকে পরিবেশ করিয়ে দেয়। হাসান বিন সাবিত ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর প্রতি কবিতা পড়ে, নবীর প্রতি আবার সালাম পড়ে, নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। হাসান বিন সাবিত কবিতা পড়ছে, আবার সালাম পড়ছে, নবী এখান থেকে বার হয়ে গেল, তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা সালাম পড়ছে। নবী আবার ঘুরে এসছে, তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা সালাম পড়ছে। তাহলে নবী থাকা অবস্থায় কবিতা সালাম পড়েছে, না থাকা অবস্থায় ও আমরা এখানে কবিতা পড়ছি, নবী পাকের আব্বা অমুক, নবী পাকের মা অমুক, নবী পাকের মাজার শরীফ অমুক, নবী পাকের দুধমা অমুক। এটা কবিতা না সালাম? এটাই তো কবিতা। পরে বলা হয়েছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীর প্রতি আমরা সালাম দেওয়া হয়, এটা সালাম। ঠিক এই সিস্টেমে হাসান বিন সাবিত করেছিল, নবী থাকা অবস্থায় না থাকা অবস্থায়। আমরাও কবিতা পড়ি, সালাম পড়ি, নবী থাকলেও ভালো, না থাকলেও ভালো। নবী আমার বললেন আল্লাহুম্মা আল্লাহুম্মা আইয়ুদুহু বিরুহিল কুদুস, আল্লাহ আমার নামে যারা কবিতা সালাম পাঠ করে ফারেশতা জিবরিল দিয়ে ওদের কাছে রহমত ছিটিয়ে দাও। তাহলে হাসান বিন সাবিত মসজিদে নববীতে নবীর প্রতি কবিতা আর সালাম পড়েছিলেন থাকা অবস্থায় না থাকা অবস্থায়। তাই নবী তার প্রতি রহমত দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছিল। কেতাবটার নাম হলো কামেল কেলাসে, কেলাসের নাম হলো কামেল কেলাস, কেতাবটার নাম হলো মেশকাত শরীফ। বাবা তুমি যদি আলেম হও, বাড়ির আলমারি খুলে দেখো লেখা আছে কিনা। তাহলে আমরা যে সালাম কিয়াম করি, বরং যারাই বলে এটা বেদাত, বেদাত নয়, এটা নবী সাহাবা করেছে। আর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কবিতা আর সালামে অংশগ্রহণ করেছে। আর নবী তার রহমতের জন্য আল্লাহুম্মা আইয়ুদুহু বিরুহিল কুদুস, জিবরিলের কাছে রহমত দেওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে ও প্রশ্নটা করতেন না দাদু ভাই, আমি প্রথমে বক্তব্য করছিলাম তো ক্লান্ত শরীর, আস্তে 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 গল্প করছি, ওরা মনে করতেছে শালা পারিস এরে ধরি। কথা বুঝতে পেরেছেন? কেন সব হুজুর প্রথম উঠতে একটু চিল্লায়, ওরা 5G শুরু করে, আর আমি প্রথমে 1GB শুরু করি, ওরা মনে করে তো শালা এরে ধর কায়দা করে হবে, তাহলে আমরা যা বলতাম সব এর কাছ থেকে শোনালো, এ মাল উত্তর দিতে পারবে না। সকালবেলা বলো তোমাদের হুজুর শুধু থুতুদের টাকা গুনে নিয়ে গেছে, মাল পারলো না। আর কপালে তড়ি পর আমার পাল্লায় পড়েছে। চট করে বলেছে তুমি গোঁপ চেষেছো না, মেশকাতের হাদিসে এসছে গোঁপরে ছোট করো, চাঁচাটা হারাম, কাল থেকে চাঁচবে না রাখবে। তোমার কোনো হুজুর যদি বলে না চাঁচা জায়েজ, আমি 2 ঘন্টা আছি, হুজুরকে ডেকে নিয়ে এসো, ফের হবে। কথা বোঝেননি? ও ভেবে নিয়েছে যে এ হালে পানি পাওয়া যাবে না, যা বলেছি বলেছে চেপে যা। সমস্যা, খুব সমস্যা, খুব সমস্যা। একটা মেসলা গড়িয়ে নিয়ে যাওয়া খুব ভালো, কিন্তু ওই মেসলা পুকুরে ফেলে দিয়ে কাদায় যাবে, ওখান থেকে তুলে টেনে তোলা চারটিখানি সহজ না। তুলবেন পা ঢুকে যাবে, ঠিক না বেঠিক? আর উপরে আছে গড়িয়ে দিয়েছে গ্যাস সিলিন্ডারের মতো হাঁ করে লেবে চলে গেছে। তখন বলছে হ্যাঁ হামসে বাড়া কই নেই হে ঘোড়ার কচু। আল্লাহ ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন আর একটা বার এগিয়ে যাওয়া যাক। আমি আপনার কাছে বলতে চেয়েছি, সমাজের এমন বিধি ব্যায়াম তৈরি হয়েছে, আমরা মোহাম্মদ যখন নাম শুনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, আর আঙ্গুলটে ফুঁক দিয়ে একটা বার চুম্বন খাই, আবার চোখে একটু বুলিয়ে নেওয়া হয়। নবীর নাম যখন একবার শুনি, কমপক্ষে আমরা তিনবার করে চুম্বন খাই। এখানে অনেকবার নাম বলেছি, চুম্বন খেলাম না, এটাই আমাদের অলসতা, এটা আমাদের দুর্বলতা স্বীকার করি। কিন্তু নবীর নাম শুনে চুম্বন খাওয়া ভালো, এটা আমরা বিশ্বাস করি না, করি না? অবশ্যই করি। ওরাই বলেছে না না না, নবীর নাম শুনে চুম্বন খাওয়া এমন কোনো হাদিস নেই। আমি এখানে বললে অনেক কটা দলিল দিলে লম্বা হয়ে যাবে, সংক্ষেপ করে বলি। আল্লাহ নবী সাহাবা আবু বাক্কার দোনো আইদিয়াকম দুটো হাত দিয়ে চুম্বন খেয়েছে। নবী আমার জিজ্ঞাসা করলেন, মা হাজা, ও আবু বাক্কার ওটা কি, কাইফা হালোকা, ওটা কি খবর, তুমি এমন করে হাতটা কেন চোখে বোলালে ঝট করে? আল্লাহ নবীকে বললেন, আপনার নাম শুনে আমি চুম্বন খেলাম, চোখে বোলালাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, আমি মোহাম্মদ, আনা মোহাম্মদ, আনা মোহাম্মদ, আমি হলাম সেই মোহাম্মদ, আনা আউয়ালু শাফিন, আমি জান্নাতে দেওয়ার জন্য হাসরের মাঠে সুপারিশ করব। তবে যারা আমার নাম শুনে তোমার দিকে তাকিয়ে তোমার শিখানো নিয়মকে যারা পালন করে আমাকে সম্মান দেবে, ওই হাসরের মাঠে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করার জন্য তাদেরকে আমি খোঁজা খোঁজি শুরু করব।